সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হিংসা বিদ্বেষহীন সম্প্রীতির দেশ গড়তে চাই বললেন সেনাপ্রধান। আজকে আমাদের দেশের এমন পরিস্থিতি কেন হবে? আমরা তো শান্তির প্রিয় মানুষ। হাজার হাজার বছর ধরে আমাদের দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলেই একসাথে মিলেমিশে বসবাস করে আসছে। গত তেরোই এপ্রিল রবিবার জেনারেল ওয়াকারুজ্জামান যেই কথাগুলো বলেছেন যে অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষহীন দেশ, এটাই আমরা গড়ে তুলতে চাই। এখন এই যে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটা আপনারা কেউ ফেল দিতে পারবেন এই কথাগুলো? কেউ ফেলতে পারবেন না। এখন আমাদের দেশের মানুষের প্রতি মানুষের ভালোবাসা দেখতে পারছি না, যে এই দেশ তো সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সকলে এই দেশের নাগরিক, এই দেশেই বসবাস করিতেছি। এই ধরনের ঘটনা ঘটাবে না। আমাদের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি রাজধানীর মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সেখানে যোগ দেন। উনি যেই কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে আমাদের দেশে কারোর সাথে কেউ হিংসা না করি, বিদ্বেষ সৃষ্টি না করি। এখন আমরা সকলে যদি মিলেমিশে থাকি তাহলে হয়তো আমাদের দেশে কোনো বিশৃঙ্খলা হবে না। একে অপরের প্রতি যদি আমরা ভালোবাসা না দেখাই তাহলে আমাদের দেশে শান্তি ফিরে আসবে না। দেখা গেল আমরা সকলেই চাই একসাথে মিলেমিশে থাকতে। একটা উদাহরণ দেখাই, যেমন আজকে আমি একটা দল করি, আমার ভাই আর একটা দল করে। এখন আমরা এক ঘরে থাকি, এক গোত্রে থাকি, কিন্তু আমরা দুই ভাই। আমরা দুই ভাই যদি দুই দল করি, এটা হচ্ছে দলের ব্যাপার। এখন আমরা ঘরে এসে কি আমরা দুই ভাই ঝগড়া করতে পারবো না? ভাইয়ে ভাইয়ের বন্ধন অবশ্যই ঠিক রাখতে হবে। এখন যদি ভাইয়ে ভাইয়ের বন্ধন ঠিক না রেখে, এই আমার দল তুই করস না করে, তুই আমার দল করস না করে, দুই ভাইয়ের ঝগড়া লেগে যায়, তাহলে এখানে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। কারোর সাথে কেউ ঝগড়া বিবাদ না করি, আমার মনে আমি আছি, আমি কাকে সাপোর্ট করি। যদি অশান্তির সৃষ্টি হয় তাহলে আর হলো না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এই কথাগুলোর উপর যদি চলতে পারে তাহলে হয়তো আমাদের দেশে এরকম বিশৃঙ্খলা আর কখনো হবে না। অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষহীন দেশ, এটাই আমরা গড়ে তুলতে চাই। এদের সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবার এই দেশ। এই সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই, বললেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ রোববার সকালে ঢাকায় মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
সেনাপ্রধান বলেন, পার্বত্য চট্টগ্রাম শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা প্রস্তুত এবং এর জন্য যা কিছু প্রয়োজন তা করতে তারা অঙ্গীকারবদ্ধ। সমগ্র দেশের সম্প্রদায় সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা করতে সদাই প্রস্তুত থাকব। ওয়াকারুজ্জামান বলেন, আমরা সবাই মিলে এই দেশ ও জাতিকে একটা শান্তির জায়গায় নিয়ে যেতে চাই। গৌতম বুদ্ধের বাণী এই সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি বিদ্বেষ চাই না। সবার সমস্ত বিভিন্ন মত থাকতে পারে। অবশেষে আমরা সবাই সবাইকে যেন শ্রদ্ধা করি, একে অপরের বক্তব্য মতামতকে যেন শ্রদ্ধা করি। আমাদের নিজস্ব মতামত থাকবে, সেই অনুযায়ী কাজ করব। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষহীন দেশ আমরা গড়ে তুলতে চাই। আমরা চাই একসঙ্গে এখানে সুন্দরভাবে বসবাস করব। এই উদ্দেশ্যেই আমরা সব সময় কাজ করে যাচ্ছি। সেনাবাহিনী প্রধান বলেন, আমরা সব সময় এই দেশের ধর্ম, বর্ণ, গোত্র সব সম্প্রদায়ের সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। আমরা একসঙ্গে বাস করি। বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ। এদেশে হাজার হাজার বছর ধরে সব ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করে আসছি। সেটারই একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠান। এটা শুধু সম্প্রীতি ভবন ভিত্তি স্থাপন অনুষ্ঠান নয়, এখানে আমরা একটা সম্প্রীতির সমাবেশ করেছি, যেখানে সব ধর্ম, বর্ণ, গোত্রের লোকজন আছে। আমরা আমাদের দেশটাকে এভাবেই দেখতে চাই। দেখা গেল আজকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কথাগুলো বলেছেন, এখানে এই কথাগুলো যদি বিশ্লেষণ করা হয় তাহলে আমাদের দেশের প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা গোত্রের মানুষগুলো এই কথাগুলো চিন্তা করলে কেউ কারোর সাথে ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ এই ধরনের ঘটনা ঘটাবে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই কথাগুলোর উপর যদি আমরা একটু নজর দেই তাহলে আমাদের দেশে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।